আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। অনেক মানুষ আছে না, কিছু কিছু বহু মানুষ আছে যে হারাম জিনিস শুনলে ওটা মানতেই চায় না। যে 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 জিনিস হারাম ওটা তো মানবেই না, আর শুধু বলবে যে কয়জনে মানে আছে এখনকার যুগে হারাম জিনিস এই কয়জনে মানে, কয়জনে মানে। আরে ভাই, কয়জন মানুক বা না মানুক, যে জিনিস হারাম ওটা হারামই, যেটা হাদিস ওটা তো হাদিসই, চিরজীবনের জন্য ওটাই। যদি বলে যে কিছু একটা হাদিসের কথা বললে যে এরকম এরকম, এটা এখন মানুষে মানে না, মানুষ এখন পালনই করে না, মানুষ তো ওটাই উল্টাটাই করে। মানুষ যতই যায়, সারা দুনিয়ার মানুষ সবাই মিল্লা যদি বলে যে নামাজ পড়বো না অথবা একটা হারাম জিনিস ওটা নিয়েই থাকবো, সারা জীবন আন্দোলন করলেও তো ওটা জায়েজ হবে না। ওটা যেটা হারাম ওটা হারামই থাকবে। যেমন গান বাজনা হারাম, মাদক নেশাগ্রস্তগুলো হারাম। গান বাজনা যে গানই হোক না কেন, সিনেমার গান হোক, এমনি কোনো গান হোক, হ্যাঁ, গান বলতেই তো হারাম। এই হারাম কথা শুনলে মানুষ, অনেক মানুষ আছে গায়ে জ্বালা পোড়া লাগে। ওরা আবার বলবে <clears throat> যে হারাম, হারাম কোন জায়গায় লেখা আছে হারাম, গান শোনা কোন জায়গায় লেখা আছে হারাম, এরকম কথাও বলে। যেটা হারাম ওটা হারামই, ওটা তুমি বললেও হারাম, না বললেও হারাম, তুমি মানলেও হারাম, মানুষ না মানলেও হারাম। যেটা হারাম তোর হারামই। এরকম মানুষ বহুত মানুষ আছে যে পাগল টাইপের, ওরা আসলে পাগল না, ওগুলো আছে গিয়ে মানে এমনি বগের পাগল। ওরা তো মানে হারাম জিনিস মানবে না, সুদ ঘুষ এগুলো তো হারাম, এগুলো মানবে না, ওরা ওটা অমনি চলবে। বহু মানুষ আছে যেসব যেসব বাংলাদেশের চলচ্চিত্রে যেসব সিনেমা আছে, যেসব গান হয়, নাটক সিনেমা হয়, এগুলা তো সম্পূর্ণরূপে হারাম। আর কথা বললে তো বহুত কথা বলা যায়, কিন্তু অনেকে বলবে যে না এটা এই ভালো, আসলে ভালো না। সবাইকে দিনের ক্ষেত্রে যদি আল্লাহরকে সন্তুষ্টি করতে হয়, আল্লাহ তাআলার কাছে লাভবান হতে হয়, তাহলে আল্লাহ তাআলার নিষেধ আদেশ নিষেধ মান্যা চলতে হবে দুনিয়ার ভিতরে, তাহলে সফল হওয়া সম্ভব। আর না হয় সফল হওয়া সম্ভব তো নয়ই, জান্নাতে ঘ্রাণও পাওয়া যাবে না, জাহান্নাম ছাড়া কিছু হবে না। যতই গাড় তেরামি সব জায়গায় চলে না, সবাই গাড় তেরামি সব জায়গায় চলে না, ভালো হওয়ার সুযোগ মৃত্যুর আগেই।